সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো যে আজকে তোমাদের সামনে আমি কোন টপিকস নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, তোমাদের ষান্মাসিক যে পরীক্ষা, সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা, সেখানকার নির্দেশনা দেওয়া হয়েছে, সেখানকার সিলেবাস দেওয়া হয়েছে। সিক্স টু নাইন প্রত্যেকটা শ্রেণীরই প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদাভাবে সিলেবাস দেওয়া হয়েছে। তো চলো আমরা এক নজরে সেটা দেখে আসি। দেখো বলা হয়েছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ এর জন্য নির্ধারিত শিখন অভিজ্ঞতা সংক্রান্ত নির্দেশনা। তো দেখো এখানে বলা হয়েছে, সুপ্রিয় শিক্ষা শিক্ষকবৃন্দ, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী জুলাই মাসে শুরু হতে যাচ্ছে। দৈব চয়নের ভিত্তিতে সারা দেশে নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন বিষয়ে শ্রেণী কার্যক্রম সম্পন্ন করা তথ্য সংগ্রহ করা হয়েছে। প্রাপ্ত তথ্যের আলোকে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান যে পর্যন্ত শিখন কার্যক্রম সম্পন্ন করেছে সেই পর্যন্ত অভিজ্ঞতাগুলোকে বিবেচনা করে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করা হবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বিষয়ে নির্ধারিত অংশ। তো দেখো এখন একটা একটা করে আমরা দেখে নেব। প্রথম দেখো বিষয় হলো বাংলা। তো ষষ্ঠ শ্রেণী খেয়াল করো এক থেকে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণী এক থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণী এক থেকে একশো দুই পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণী এক থেকে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত। এরপর খেয়াল করো ইংরেজি, ষষ্ঠ শ্রেণী এক থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণী এক থেকে ছেষট্টি পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণী এক থেকে আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত এবং নবম শ্রেণী এক থেকে সাতাত্তর পৃষ্ঠা পর্যন্ত। এরপরে খেয়াল করো গণিত এক থেকে একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী এক থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণী এক থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণী এক থেকে একশো বারো পৃষ্ঠা পর্যন্ত। এবার খেয়াল করো বিজ্ঞান, ষষ্ঠ শ্রেণী এক থেকে তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণী এক থেকে বাহান্ন পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণী এক থেকে পঞ্চান্ন পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণী এক থেকে ছত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এরপর খেয়াল করো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ষষ্ঠ শ্রেণী এক থেকে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণী এক থেকে চুয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত, সরি সরি ষষ্ঠ শ্রেণী এক থেকে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণী এক থেকে চুয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণী এক থেকে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণী এক থেকে তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত। এরপরে খেয়াল করো ডিজিটাল প্রযুক্তি, ষষ্ঠ শ্রেণী এক থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণী এক থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণী এক থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণী এক থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত। এরপরে খেয়াল করো জীবন ও জীবিকা, ষষ্ঠ শ্রেণী এক থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণী এক থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণী এক থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণী এক থেকে নব্বই পৃষ্ঠা পর্যন্ত। এরপরে খেয়াল করো স্বাস্থ্য সুরক্ষা, ষষ্ঠ শ্রেণী এক থেকে একাত্তর পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণী এক থেকে আটষট্টি পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণী এক থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণী এক থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত। এরপরে খেয়াল করো শিল্প সংস্কৃতি, ষষ্ঠ শ্রেণী এক থেকে আঠাশ পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণী এক থেকে চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণী এক থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত এবং নবম শ্রেণী এক থেকে বিয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। এরপরে খেয়াল করো ইসলাম শিক্ষা, দেখো ষষ্ঠ শ্রেণী এক থেকে পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণী এক থেকে তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণী এক থেকে বাহাত্তর পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণী এক থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত। এরপর খেয়াল করো হিন্দু ধর্ম শিক্ষা, ষষ্ঠ শ্রেণী এক থেকে তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণী এক থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণী এক থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণী এক থেকে চুয়ান্ন পৃষ্ঠা পর্যন্ত। এরপর খেয়াল করো খ্রিস্টীয় ধর্ম বা খ্রিস্ট ধর্ম শিক্ষা, ষষ্ঠ শ্রেণী এক থেকে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণী এক থেকে তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণী এক থেকে একচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, নবম শ্রেণী এক থেকে আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এরপরে খেয়াল করো বৌদ্ধ ধর্ম শিক্ষা, ষষ্ঠ শ্রেণী এক থেকে তেপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণী এক থেকে আটত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, অষ্টম শ্রেণী এক থেকে উনপঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত এবং সর্বশেষ নবম শ্রেণী এক থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। তো দেখো এখানে বলা হয়েছে আগামী বারোই জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত শ্রেণীর শিক্ষা কার্যক্রম চলাকালীন এই অভিজ্ঞতাগুলো শেষ করবেন বলে আশা করা হচ্ছে। যেহেতু বারোই জুনের পরে ছুটির কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে, বন্ধের আগে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য নির্ধারিত কোনো অভিজ্ঞতা সম্পন্ন করা সম্ভব না হয় সেক্ষেত্রে বিকল্প অবলম্বন করুন। দেখো এখানে বিকল্প অবলম্বন হিসেবে দেওয়া রয়েছে, এগুলো তোমরা জাস্ট একটু পড়ে নেবে, এগুলো তোমাদের জন্য দরকার নাই, এগুলো জাস্ট শিক্ষকরা পড়ে ফেলবে। তো আমাদের আজকের মূল টপিক ছিল যে সিলেবাস, কোন শ্রেণীর জন্য কোন বইয়ের কোন তো কত নম্বর পৃষ্ঠা পর্যন্ত সকল সিলেবাস কিন্তু আজকে আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি এটা খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে এবং কোন বিষয়ের ক্লাস এখন সব থেকে বেশি দেওয়া প্রয়োজন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, তাহলে সেই বিষয়ের ক্লাস বেশি বেশি করব এবং এই সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা ক্লাস আমরা সম্পন্ন করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমরা নতুন একটা কোনো ক্লাসে তোমাদের সামনে আবারও যুক্ত হয়ে যাব।